1400, 1500, 1600, 1600, 1600, 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, আয় 1800। টাকা 12, টাকা 12, টাকা 13, টাকা 13, টাকা 13, টাকা 14 ডবল, আয় পাল্টা, টাকা 15, টাকা 16 ডবল, টাকা 16, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, পাল্টা, টাকা 16 পঞ্চা, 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 17, টাকা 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 17 পঞ্চা, টাকা 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 1800, টাকা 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 1800, আয় 1800 ভাই পিছনে আয়। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 11 পঞ্চা, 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 পাকা 1200, পাকা 1200, পাকা 12 পঞ্চা, পাকা 12 পঞ্চা, 1300, পাকা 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 1300, খারাপ আইলা আই 1300।
কুত্তে ন্যাশনালে সোজা হয় না, বুঝছে না? আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, আগে 1700, সমান 15 দেন। এখন 2000, আগে 50 টাকা, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2050, আগে 2100, 2100, আগে 50 টাকা, আগে 2100, 2150, আগে 2200, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, আগে 2200, 2300, আগে 2300, 2300, 2400, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 26 টাকা। এই দেখ আগে 2500, 2500, 50, 2600, আগে 2600, 50, 2650, আগে 2700, আগে 2700, 2700, আগে 50 টাকা, আগে 27 ডবল, আগে 2700, 2750, আগে 2800, আগে 2800, 2850, আগে 2900, আগে 50 টাকা, আগে 2900, 2900, আগে 50 টাকা, আগে 2900, 2900, আগে 50, আগে 3000, আগে 2900, 29, 3000, 29।
2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700, 27 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 15 টাকা, 3100 কম আছে গো, 3000, 3100, 31 টাকা, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 3400, 17 বছর একবার কিলো কর, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, আরেকশো লাগে, 3500, 35 টাকা, টাকা দেন ভাই, 3400 টাকা লোন, এই পিছনে আঠারো 1900 টাকা, 1900, 2000, 2000, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, 2400, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, পিছনে ভাই 2300 টাকা লোন। পাকে 300 টাকা, পাকে 300, পাকে 350, পাকে 350, 400 গেরা, 300, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা দেন। আর 400 টাকা লাও। 1000, 2000, 2000, 2100, 100 কম আছে, 100 কম আছে, 2200 টাকা, 2200, 2300, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 ডবল, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, ঢেলে দে, 2700 টাকা দেন। আপনি লেমন টানাটানি করেন কে লেগে? যে বেটাই কই সে বেটা নিবার পারেন না। বল 2700টা বল, 2700টা বল, 2700টা বল, 2700, 2700টা বল, 2700টা বল, 2700, 2700, হান্ড্রেড। মাছ মার করে কোথা টানাটানি করে খালি। 1000, 1000, টাকা দেন, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1050, 1000, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 ডাল, 1200 টাকা দেন। ভাই, ভাই, একটু গাড়ি ভাই, একটা মিনিট খারাপ।